আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি অন্যতম একটি বাইকের শোরুমে। এটি একটি হাজী সাহেবের শোরুম। বাংলাদেশের মধ্যে অন্যতম একটি জেলা নওগাঁ জেলা। নওগাঁ জেলার মাতাজিহাট। এখানে অনেকগুলো পুরাতন বাইকের শোরুম আছে। তার মধ্যে এই বাইকটি, এই বাইকের শোরুমের নাম হচ্ছে সরদার এন্টারপ্রাইজ। এখানে হিউজ পরিমাণ বাইক আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা বাইকের দাম জানাবো, কত কিলো চলেছে, কন্ডিশন কেমন, নাম্বার আছে কিনা অন টেস্ট, একটা বাইকের A to Z full details আপনাদেরকে জানাবো। আপনারা সঙ্গে থাকবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আজকে লো বাজেটের কিছু বাইক আছে, হিরো ডিলাক্স আছে অনেকগুলো, ডিসকভার আছে, এই সাইডে আপনার ডিসকভার আছে ওল্ড মডেলের, মেট্রো প্লাস আছে হচ্ছে নতুন, সিটি হান্ড্রেড নিউ মডেল আছে, প্লাটিনা ওল্ড মডেল আছে, ইগনাইটর আছে, আরটিআরের কিছু বাইক আছে দুইটার মতো, এফজেড ভার্সন থ্রি আছে রেড কালার। সকল বাইকের ডিটেলস আপনাদেরকে জানাবো, আপনারা সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা এই শোরুমের একমাত্র এই শোরুমে হচ্ছে বর্তমান যে ওনার, উনি বর্তমানে অনুপস্থিত আছেন, আরেকজন শেয়ার পার্টনার আছে, ওনার সাথে আমরা কথা বলবো, ওনার মুখ থেকে জানবো শোরুমের লোকেশন। আমরা চলুন বাইক দেখানো শুরু করি। আপনাদেরকে বলছি আবারও, এই যে সরদার এন্টারপ্রাইজ, এখানে হচ্ছে নাম দেওয়া আছে মেসার্স সরদার এন্টারপ্রাইজ। ওনাদের হচ্ছে হাইস মাইক্রো আছে, ভাড়া দেয়। মাতাজিহাট, মহাদেবপুর রোড, মহাদেবপুর নওগাঁ। প্রোপাইটার জাহের আলী, আল্লাহ Zaher Ali. Mobile number zero one seven one two একচল্লিশ উনচল্লিশ একাত্তর। চলুন ভিউয়ার্স, আমরা বাইক দেখানো শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কথা বলেন ভাই। ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু কণ্ঠ দিয়ে বলে দেন যে কোথায়।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের শোরুমটা হচ্ছে নওগাঁ জেলা, মাতাজিহাট, মহাদেবপুর রোড, মহাদেবপুর, নওগাঁ জেলা।
নওগাঁ জেলা, তাই না? আচ্ছা ভাই ঠিক আছে। তাহলে এই যে প্রথমে যেই ডিলাক্স দেখতে পাচ্ছি, এটার কন্ডিশন কীরকম? এই বাইকটা কত চলেছে ভাই?
এটা চলেছে সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার কিলোমিটার রান করছে।
হ্যাঁ,
আমি আপনাদেরকে মিটার দেখানোর চেষ্টা করছি। এই যে নয় হাজার, সাড়ে নয় হাজার সামথিং। এটা কি নাম্বার নাকি on test?
On test.
On test অবস্থায় আছে, রেড কালার বাইক, মোটামুটি একটি গুড কন্ডিশনে বাইক বললেই চলে। ভাই যদি এটা কোনো ভিউয়ার্স নেয় আপনার এখান থেকে কত রাখবেন?
এটা ফিক্সড দাম রাখা লাগ- রাখা যাবে দুই কম আশি হাজার।
আটাত্তর হাজার, তাই না ভিউয়ার্স?
হ্যাঁ, আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা দিয়ে আপনারা নতুন মডেলের এই যে এইচ লোগো, এইচ লোগো বাইকের এইচ লোগো সহ যে বাইকটা লঞ্চ করেছে হিরো ডিলাক্স, সেই বাইকটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। একবারে ফুলি ফ্রেশ বাইক বললে চলে, বিন্দু পরিমাণ ঘষা মাজা দাগ স্পট নাই। টায়ার দুটো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা নতুন অবস্থায় আছে বাইকটি। তাহলে দাম রাখলেন এটা আটাত্তর হাজার। ভিউয়ার্স, আটাত্তর হাজার টাকা দিয়ে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আটাত্তর হাজার।
এরপরে আরেকটি ডিলাক্স দেখাবো। এই ডিলাক্সটা আপনার কত মডেল ভাই বলতে পারবেন?
এটা আপনার হচ্ছে আঠারো উনিশের মডেল।
দুই হাজার আঠারো উনিশের মডেল। এটা অন টেস্ট নাকি নাম্বার?
নাম্বার আছে।
এটা নাম্বার আছে ভিউয়ার্স, আমি আপনাদেরকে নাম্বার দেখানোর চেষ্টা করতেছি। এই যে নওগাঁ হ পনেরো সিরিয়ালের নাম্বার। পিছনের টায়ারটা নতুন, এই যে নতুন টায়ার, এমআরএফ এর নতুন টায়ার। সামনের টায়ারটা সম্ভবত একটু বেশি ইয়ে করছে, রান করছে। বাইকটি মিটার দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। চৌত্রিশ হাজার সামথিং রান করছে। রেড ব্ল্যাক এর সমন্বয়ে যে বাইকটি কালার, সেই bike H F Deluxe, H logo ছাড়া। ভাই এটা কত রাখবেন?
এটা নাম্বার সহকারে আশি হাজার।
নাম্বার সহ আশি হাজার টাকা, আর ওইটা নাম্বার বাদে আটাত্তর হাজার টাকা। যে দুটো আপনার পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে আরেকটি ডিলাক্স দেখাবো, এটাও এইচ লোগো। এই যে এইচ লোগো আছে, সামনের টায়ারটা এই যে এরকম, এই যে ভুরভুরিগুলো এখনও উঠেনি, নিউ মডেলের বাইক। ভাই এটা কি এসি আছে?
না, এসি ছাড়া।
এসি ছাড়া যেটা সেটা আপনার মোটামুটি
নিউ মডেলের আগের মডেল।
নিউ মডেলের আগেরটা আর কি। এই যে টায়ার দেখানোর চেষ্টা করছি, একবারে ফুলি ফ্রেশ বাইক আজকে ভিউয়ার্স আপনাদের জন্য। প্রত্যেকটা বাইক কিন্তু ফুল, কোনো বাইকে ঘষা মাজা দাগ স্পট নাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশন বাইক বললে চলে। এটার মিটারে আছে আপনার চার হাজার সামথিং রান করছে। আপনারা চাবি দেখলে বুঝতে পারবেন যে আসলে কত রান করছে। ভাই তাহলে এটা কত রাখবেন?
এটা ফিক্সড দাম, এটা আটাত্তর হাজার।
এটাও আটাত্তর হাজার টাকা। তা ওইটা এটা কি এক মডেল ভাই? ওই যে আচ্ছা আচ্ছা, প্রথমেরটা আর এইটা দুই লাল দুই সাইডে, এই দুই লালের দাম হচ্ছে আটাত্তর করে, আর মাঝখানে যেটা নাম্বার সহ ব্ল্যাক কালার সেটা হচ্ছে আশি হাজার টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমেরটা আর এটা এক মডেল।
ভিউয়ার্স এই তিনটা ডিলাক্স আপনাদেরকে দেখালাম, যেটা পছন্দ হবে যোগাযোগ করবেন। হাজী সাহেবের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এখানে শোরুমে আসবেন, সে বাইকগুলো দেখে পছন্দ করে তারপরে নেবেন। ভাই এরপরে দেখাবো ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এটা কত মডেল আজিজ ভাই?
নিউ মডেল বাইশের।
দুই হাজার বাইশ সালের নিউ মডেল। এরপরে আর ডিসকভার কোনো মডেল বের হয়নি। সিবিএস ব্রেক, যে এক ব্রেকে দুই ব্রেকে কাজ করে, এই যে সিবিএস ব্রেক। এটা hundred twenty five, hundred twenty five বাইকগুলোর মধ্যে Bajaj company hundred twenty five Discover যে বাইকটা বের করেছে, একবারে তেল সাশ্রয়ী বাইক। বাইকটা এক লিটার তেলে মোটামুটি রান করে, মোটামুটি ফুলি ফ্রেশ বললে চলে বাইকটি। ডিসকভার লাভার যারা আছেন, যারা ডিসকভারের আশায় আছেন যে ভাই নতুনের মতো একটা ডিসকভার নেব, তারা চাইলে নিতে পারেন। যে চাবির কন্ডিশন এরকম, মিটার দেখাচ্ছি আপনাদেরকে, আট হাজার সামথিং রান করছে বাইকটা। ভাই তাহলে এটা অন টেস্ট অবস্থায়, তাই না?
হ্যাঁ, অন টেস্ট অবস্থা।
অন টেস্ট অবস্থায় আছে। এটা কত রাখবেন?
এটা ফিক্স দাম এক লাখ পঁচিশ হাজার।
ফিক্সড এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার।
ভিউয়ার্স, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে ডিসকভারের নিউ মডেল বাইকটি এখান থেকে পেয়ে যাবেন, আট হাজার কিলো রান করছে। তারপরে দেখাবো আরেকটি ডিসকভার, এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন বললে চলে। এটা কত মডেল ভাই?
এটা আপনার হলো উনিশের মডেল।
দুই হাজার উনিশ সালের model, black colour, black red যেটা সেই কালার। যে সামনের টায়ার এরকম হাইড্রোলিক ব্রেক আছে, এটা সিবিএস, হ্যাঁ এটাও সিবিএস আছে। মোটামুটি একটি ফ্রেশ কন্ডিশনের ডিসকভার আজকে দেখাচ্ছি আপনাদেরকে। সঙ্গে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি। ভাই এটা কি নাম্বার আছে?
না, অন টেস্ট।
ভিউয়ার্স, এটা হচ্ছে অনটেস্ট বাইক, নাম্বার ছাড়া। তাহলে এটা কত রাখবেন?
এটা ফিক্সড দাম এক লাখ ছয় হাজার।
এটা এক লক্ষ ছয় হাজার টাকা, আর ওইটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা ভাই, যদি অনটেস্ট বাইকগুলো কেনে আমার ভিউয়ার্স বা ভিডিও দেখে কেউ আসে, তাহলে নাম্বার নাম চেঞ্জ এর ক্ষেত্রে কি
নাম চেঞ্জ করে নিলে আমরা করে দেব, খরচ হ্যাঁ করে দেব।
খরচ দিলে নাম চেঞ্জ করে দিবেন? আচ্ছা ভিউয়ার্স, এক হাজার, দুই হাজার, তিন হাজার যেটা খরচ লাগে দিবেন শোরুমে।
হ্যাঁ, যেরকম শোরুমের খরচ সেরকম দিলে আমরা করে দেবো।
হ্যাঁ, সেই খরচটা দিলে এনারা নিজ দায়িত্বে আপনাদের নাম পরিবর্তন করে দেবে, আপনাদের কোনো ঝামেলা ছাড়াই। এরপরে দেখাবো আরেকটি ডিসকভার, এটা কত সিসি?
তারপরে নাম্বার করে নিলে নাম্বার করেও দেবো আমরা।
হ্যাঁ, এনারা এনারা নাম্বার করতে যে হেল্পগুলো করতে হয় বিআরটিতে, অবশ্যই তারা হেল্প করার চেষ্টা করবে। ভাই এটা নাম্বার নাকি on test Discover?
On test.
এটা অন টেস্ট অবস্থায় আছে। এই যে বাইকটা অনেক শৌখিন মানুষের ছিল, এই যে অনেকগুলো এক্সাজারেশন ইয়ে করছে, অর্নামেন্ট লাগিয়েছে, দেখুন নাটে বিভিন্ন ধরনের ইয়ে লাগিয়েছে। আচ্ছা ভাই যাই হোক, এটা সিবিএস আছে না?
হ্যাঁ, এটাও সিবিএস।
এটা সিবিএস আছে। এটা কত হাজার কিলো রান করছে একটু দেখানোর চেষ্টা করছি। এটা মোটামুটি এটা আট হাজার আটশোর মতো রান করছে। সিবিএস breaking সিস্টেম। পিছনের টায়ারটা মোটা টায়ার, এই যে পিছনের টায়ার দেখুন কত মোটা টায়ার, পিছনের টায়ারটা মোটা। আপনার হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে, hundred twenty five Discover black colour. এই বাইকটা এখনও জনপ্রিয় বাইক। ভাইয়া তাহলে এটা যদি কেউ নেয় কত রাখবেন?
এটার ফিক্স দাম এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার, আর ওইটা এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার।
ভাই এটা দামে বেশি হওয়ার কারণ?
এটা দামে বেশি হওয়ার কারণ বলতে যে এটা একটু চল্লিশে বেশি, এটা চল্লিশে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু চলছে কম। ভিউয়ার্স যে টায়ার দেখলে বুঝতে পারবেন, টায়ারের ইয়েগুলো এখনও ভুরভুরিগুলো ওঠেনি, কত কম চলেছে বাইকটি, এই জন্য একটু দাম বেশি, দশ হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার টাকা। ভাই যে দামগুলো বলেন এগুলো কি ফিক্সড নাকি?
ফিক্স দাম, হ্যাঁ ফিক্স।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এগুলো ফিক্সড দাম, কোনো দামাদামি করার জন্য ফোন দেবেন না কেউ। যে দাম, যে বাইকের পছন্দ, যে বাইক আপনাদেরকে পছন্দ কর পছন্দ হবে সেই বাইকের যদি ভিডিও চান আপনারা কল দিবেন, এই মুহূর্তে কল দিবেন, স্ক্রিনের নাম্বারে এই মুহূর্তে কল দিলে আপনারা দেখবেন, বাইকগুলো দেখে শুনে একবারে আসবেন। এরপরে দেখাবো Platina, anti skid braking system আছে এটাতেও, ব্ল্যাক কালার, এই যে চোখ আছে, চোখ আছে, পার্কিং লাইট।
হ্যাঁ, নিউ মডেল।
এটা নিউ মডেলের বাইক, এটা চার হাজার চারশো সামথিং রান আছে মিটারে।
আপনাদেরকে ফুল দেখাচ্ছি, দুইটা চাবি আছে বাইকে, সব বাইকে দুইটা চাবি আছে মোটামুটি। এই যে আপনার নাম্বার তো নাই তাই না?
জি না, অন
এটা অন টেস্ট, হ্যাঁ এটা অন টেস্ট বাইক, মোটামুটি ফ্রেশ কন্ডিশন বললে চলে বাইকটি। ভাইয়া তাহলে এটা কত রাখবেন?
এটা ফিস দাম একাশি হাজার টাকা।
একাশি হাজার টাকা। অন টেস্ট অবস্থায় আছে, একাশি হাজার টাকা দিয়ে আপনারা এখান থেকে প্লাটিনা বাইকটি পেয়ে যাবেন। এগুলো তো মার্কেটে মনে হয় কত এখন? এক লক্ষ পারতে না?
এগুলো মার্কেটে এখন এক লক্ষ উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। তাহলে বিশ হাজার, আর এদিকে ধরেন যে আপনার প্রায় বিশ চল্লিশ হাজার টাকা একটা বাইক আপনারা সেভ পাচ্ছেন। এরপরে দেখাবো R T R two V racing edition, একবারে জনপ্রিয় একটি বাইক, বিশেষ করে ইয়ং জেনারেশনের ক্রাশ এই বাইকটা, অনেক পছন্দের বাইক যে কোনো মানুষের। এই বাইকটাতে যে কোনো মানুষ যদি চড়ে অনেক সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, একটু রেডের কম্বাইন আছে। এটা ডিজিটাল প্লেট, হ্যাঁ digital plate, smart card, all everything okay আছে।
নাম্বার আছে,
এই যে টায়ারের টায়ারের কন্ডিশন দেখাচ্ছি, একবারে নিউ কন্ডিশনের বাইক। এটার মডেল কত ভাই, বাইশ না তেইশ?
বাইশের মডেল।
বাইশের মডেল, বাইশের লাস্ট মডেল। এই যে হর্স ঘোড়া আছে, এই যে এইগুলো স্টিকার দেখলে আপনারা বুঝতে পারবেন যে একবারে লাস্ট, এরপরে আর বের হয়নি।
হ্যাঁ, নিউ মডেল, ঘোড়া ঘোড়া
এই যে মোটা চাকার যেটা
number, upgrade number.
Update number, এই যে মোটা চাকা আপনারা দেখলে বুঝতে পারবেন, টায়ারের সেকশনটা দেখলে বুঝতে পারবেন যে লাস্ট মডেল, একশো ষাট সিসি, ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালার, আর টিআর। সামনের ডিস্ক কন্ডিশনটা হবে এই যে এরকম, মোটামুটি একটি ফ্রেশ কন্ডিশন বললে চলে। আপনাদেরকে এবার মিটার দেখানোর চেষ্টা করব। মোটামুটি এটা কত রান করছে বলতে পারছি না, আচ্ছা যাই হোক ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম কন্ডিশন বললে চলে। ভাই এটা কত রাখবেন তাহলে?
এটা আপনার ফিস দাম পড়বে এক লাখ সাতচল্লিশ হাজার।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দিয়ে নাম্বার সহ এই বাইকটি এখান থেকে পেয়ে যাবেন। এরপরে দেখাবো আরেকটি আর টি আর টু ভি, এটাও Update model.
এটা আপগ্রেড মডেল। হ্যাঁ,
এই যে সামনের টায়ার এরকম
এটাও বাইশের ঘোড়া।
ঘোড়া মডেলের যে হর্স, এই যে হর্স ঘোড়া মডেল, একশো ষাট সিসি বাইক।
এটার নাম্বার আছে, জয়পুরহাটের নাম্বার।
এই যে নাম্বার করা, জয়পুরহাট এগারো সিরিয়ালের নাম্বার। পিছনের টায়ারটা দেখুন কত মোটা টায়ার লাগিয়েছে তারা, অনেক মোটা টায়ার আছে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম এবং চাকা স্লিপ করার কম সম্ভাবনা খুবই কম। ইঞ্জিন কোয়ালিটিটা খুবই সুন্দর আছে এখনও, ইঞ্জিনে যে এসি গিয়ে লাগানো আছে। ভাই তাহলে এই বাইকটা কত রাখবেন?
এটা এটা ফিস দাম এক লক্ষ আটত্রিশ হাজার,
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই যে মিটার দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটাও মোটামুটি ওরকমই হয়তো রান করছে এটা, হ্যাঁ সাত হাজার সাতশো পঁয়ষট্টি রান করছে। হ্যাঁ, চাবির কন্ডিশন হচ্ছে খুব ভালোই আছে এখনও। এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম নাম্বার সহ। আর ওইটা বললেন কত ভাই? একচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার।
এটা হচ্ছে নাম্বার, এটা এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের জন্য একটু দাম বেশি, এটা শোরুমের দাম বেশি। আর এটা হচ্ছে রেড কালার, রেড কালারের জন্য একটু দাম কম। এরপরে দেখাবো ভার্সন থ্রি, একবারে আপডেট একটি ভার্সন। এই যে ট্যাঙ্কের এখানে হচ্ছে চাবির সেকশন, মোটামুটি একটা ফ্রেশ কন্ডিশনের বাইক এটা। আর যারা চাচ্ছেন যে ভাই আমি একটি নতুনের মতো ভার্সন থ্রি চাই এফজেড ইয়ামাহা কোম্পানি, তারা চাইলে নিতে পারেন। এটা নাম্বার করা আছে, তেরো সিরিয়ালের নাম্বার। এই যে আপনাদেরকে ইঞ্জিন দেখাচ্ছি, একবারে ফ্রেশ কন্ডিশন। এই যে সামনের টায়ারটা হচ্ছে এরকম, এখনো পর্যন্ত ভুরভুরিগুলো ওঠেনি। এই যে কতটা নতুন আছে বাইক। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও বলি সুবিধার্থে, যে এটা হচ্ছে মেইন রোড। এই রোড দিয়ে বাংলাদেশে সব জায়গায় যেতে পারবেন, আসতে পারবেন। আপনারা চাইলে এখানে আসবেন, শোরুমগুলো দেখবেন, শোরুমে বাইকগুলো দেখে শুনে বাইকগুলো পছন্দ করে তারপরে নেবেন। ভাই এই যে ভার্সন থ্রি যেটা দেখতে পাচ্ছি, এটার কত মডেল?
এটা আপনার নিউ মডেল।
একবারে নিউ মডেল না, তেইশের মডেল। এই যে সামনে রয়েছে এলইডি, এটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই লোগোটা দেখলে বুঝতে পারবেন, এই যে লোগো, এই যে এফজেড যেটা স্টিল লেখা। আমি মিটার দেখানোর চেষ্টা করতেছি কত চলছে এটা। এটা এফআই এবিএস তাই না ভাই?
হ্যাঁ, এটাই।
এটা হচ্ছে মোটামুটি রান করছে চোদ্দো হাজারের মতো, যা আছে তাই অরিজিনাল। চোদ্দো হাজার রান করছে ভিউয়ার্স, অরিজিনাল, হ্যাঁ একবারে অরিজিনাল।
হ্যাঁ, ওটা অরিজিনাল।
যাই হোক ভাই, এটা তাহলে কত রাখবেন?
এটা আপনার ফিস দাম দুই লক্ষ তেইশ হাজার।
দুই লক্ষ তেইশ, তেইশ মানে দুই দুই তিন, দুই লক্ষ তেইশ হাজার টাকা দিয়ে নাম্বার সহ একবারই গুড কন্ডিশনের বাইক এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
তেইশ হাজার।
বাসায় যেয়ে বলবেন ভাবিকে বা বিভিন্ন মানুষকে বলতে পারবেন যে ভাই আমি শোরুম থেকে বাইক নিয়ে আসছি। কারণ দেখুন এই যে সিটের পলিথিনগুলো এখন ওঠেনি, একবারে ফ্রেশ, কোনো দাগ স্পট ঘষা মাজা বা কোনো রকম একটা স্ক্র্যাচ নাই, এত গুড কন্ডিশনের বাইক। এই যে এবিএস আছে, এবিএস, হ্যাঁ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এরপরে দেখাবো একটু কম দামে টিভিএস মেট্রো প্লাস। এই যে Metro Plus hundred ten special edition, টায়ারটা নতুন লাগানো হয়েছে, মোটামুটি ভালো কন্ডিশনে, অন টেস্ট অবস্থায় আছে। এটা মোটামুটি এটা ডিজিটাল, সেমি ডিজিটাল, চাবি লাগানো নাই, যা আছে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। ধোয়া মোছা নাই, কাদা কাদা লাগানো আছে, এই যে কাদা লাগানোই আছে এখনো। এটা সম্ভবত চালিয়ে নিয়ে আসছে, এখনো ধোয়নি। ভাই এটা কত রাখবেন?
এটা ফিস দাম দুই কম আশি হাজার, আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা, একবারে ফিক্সড দাম ভিউয়ার্স। এটা একশো দশ সিসি বাইক। এরপর ইগনাইটর পঁচিশ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা হিরো কোম্পানির বাইক। এটা তো চাবি লাগানো নাই, চাবি খোলা আছে সম্ভবত। গাড়িগুলো ধোয়া মোছা হয় না এখনো, তো বা রিসেন্টলি বাইক এগুলো তুলেছে। পিছনের টায়ার দেখানোর চেষ্টা করছি আপনাদের। I three S আছে, এই যে I three S, clutch ধরলে স্টার্ট হবে বাইকটি। সামনে হাইড্রোলিক আছে তাই না ভাই?
হ্যাঁ
সামনে হাইড্রোলিক আছে ভাই। এটা অন টেস্ট তো তাই না?
হ্যাঁ, one test.
On test bike, on test Hero Ignitor hundred twenty five. এটা কত রাখবেন?
এটা বাষট্টি হাজার টাকা ফিক্সড।
বাষট্টি হাজার, মাত্র বাষট্টি হাজার টাকা দাম ভিউয়ার্স। বাষট্টি হাজার টাকা দিয়ে এই যে ইগনাইটর বাইক পেয়ে যাবেন। ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে আবারও বলি যে ভাই দামগুলো বলতেছে একবারে ফিক্সড দাম।
উনি একটু ধার্মিক মানুষ, বেশি কথা বলবে না। আপনাদের যে বাইকগুলো পছন্দ হবে, যা আছে সবই অরিজিনাল, কোনো মিথ্যা কথার ওখানে কারবার নাই। যা আছে প্রত্যেকটা বাইক অরিজিনাল আছে। চাইলে আপনারা ওই দামে বাইকগুলো দেখে শুনে এখানে নিতে পারবেন। এই যে ইঞ্জিন এসি দিয়ে লাগানো আছে, মোটামুটি এটা নিউ মডেলের একটি বাইক, হান্ড্রেড হান্ড্রেড সিসি, এটা ইএস। এই পিছনের টায়ার নাম্বার করা আছে নওগাঁ হ ষোলো সিরিয়ালের নাম্বার। মিটার দেখানোর চেষ্টা করছি আপনাদের। মিটার আঠারো হাজার রান করছে। ভাই এটা কত রাখবেন?
এটা ফিক্সড দাম আটাত্তর হাজার।
এটাও আটাত্তর হাজার টাকা। আজকে আটাত্তর হাজার, সব বাইকই দেখতেছি আটাত্তর হাজার। এইটা আটাত্তর হাজার, যে ওইটা আটাত্তর হাজার, ওখানে ডিলাক্স তিনটা দুইটা আটাত্তর হাজার করে। যেটা আপনাদের ভালো লাগবে অবশ্যই নেবেন। বাজাজ কোম্পানি, বাজাজ কোম্পানি আরেকটি জনপ্রিয় বাইক আছে প্লাটিনা, এটা চলেছে পঁচাশি হাজারের মতো। মোটামুটি একটা ফ্রেশ কন্ডিশন, টায়ার দুটাই নতুন লাগানো হয়েছে, এই যে টায়ার দুটাই নতুন। এটা নাম্বার আছে কি ভাই?
হ্যাঁ, নাম্বার আছে।
ভিউয়ার্স নাম্বার আছে, অন টেস্ট নাম্বার আছে, অন টেস্ট নয়, এটা নাম্বার আছে। এটা মোটামুটি যারা চাচ্ছেন যে কম দামের একটি প্লাটিনা বাইক কিনবো, তারা নতুন দুটো টায়ার লাগানো সহ বাইকটি পেয়ে যাবে। ভাই ইঞ্জিন তো খোলা ফিটিং পড়েনি তাই না?
না, খোলা পড়ে নেই।
একবারে আনটাচ ইঞ্জিন, আপনার এখনও ভালো কন্ডিশনে আছে বাইকটি। দুইটা চাবি আছে, এই যে দুইটা চাবি আছে। চাবি ঘাট দেখলে বুঝতে পারবেন যে আসলে বাইকটা কমই চলেছে, বেশি হ্যাঁ কম চলছে বলছে কি বলতে কি মোটামুটি অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই বাইকে। ভাই তাহলে এটা কত রাখবেন?
এটা ফিক্সড দাম ছিয়াষট্টি হাজার।
ছিয়াষট্টি হাজার টাকা, ফিক্সড দাম ছিয়াষট্টি হাজার টাকা। এরপরে দেখাবো সেই দুটা বাইক আছে, সেই দুটা বাইক দেখায় আপনাদের ভিডিও শেষ করব। আপনারা ভিডিওটি আর কাটবেন না, স্কিপ করবেন না। ভাই এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এই যে নাম অন টেস্ট, নাম্বারের টাকা জমা দেওয়া নাই, নাম্বার করা হয় নাই, টায়ার দুটাই নতুন, ইঞ্জিনের কোয়ালিটিটা হচ্ছে এরকম, ইঞ্জিনে এসি লাগানো আছে, চাবির কন্ডিশন, চাবির ঘাটটা হচ্ছে একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ট্যাঙ্কিটাও ফ্রেশ, কোনো রকম ঘষা মাজা দাগ স্পট নাই।
ব্রেক হচ্ছে ডান ব্রেক।
এটা হচ্ছে drum brake, hundred twenty five বাইকের ড্রাম ব্রেক এটা, কিন্তু সিবিএস আছে, ড্রাম ব্রেক হলেও সিবিএস আছে। এটা অন টেস্ট অবস্থা যেহেতু আছে, ভাই এটা কত রাখবেন?
দুই কম নব্বই।
দুই কম নব্বই, অর্থাৎ অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ, অষ্টাশি।
ভিউয়ার্স এটা একটু কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন অষ্টআশি হাজার টাকাতে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সেগমেন্টের ডিসকভার বাজাজ কোম্পানি। এরপরে দেখাবো মেট্রো, শুধু মেট্রো, আপনার একটা নিউ মডেলের বাইক, একবারে কম চলেছে, বাইশশো না কত, এটা বাইশ হাজার চলেছে, বাইশ হাজার, যা আছে সবই অরিজিনাল। এখানে প্রথমে বলছি আপনাদেরকে যে উনি একজন হাজি মানুষ, মসজিদের খাদেম হয়তো বা, মসজিদ থেকে আমি ডেকে নিয়ে আসলাম, পাশেই মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, ওখান থেকে আসলেন ভাই কথা বলার জন্য। যা আছে সবই অরিজিনাল। এই বাইকটা যদি কেউ মিটার টেম্পারিং করে দুই হাজার তিন হাজার করে, বোঝার কোনো বুদ্ধি নেই, এতটা ফ্রেশ কন্ডিশন আছে বাইক। তার মধ্যে সব সবার লাস্ট মডেল এই বাইক। এই যে পিছনের টায়ারটা হচ্ছে এরকম অন টেস্ট। ভাই তাহলে এটা কত রাখবেন?
এটা ফিস দাম তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা। এটা তো লাখের উপরে মনে হয় দাম নতুন, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, সেখান থেকে আপনার প্রায় পঞ্চাশের মতো কম পাচ্ছেন এই বাইকটা এখান থেকে। ভিউয়ার্স, মোটামুটি বাইক দেখানোর চেষ্টা করলাম আপনাদের যতগুলো বাইক আছে। আর বিশেষ করে আনন্দের সাথে জানাচ্ছি যে রোজার মধ্যে প্রত্যেকটা বাইকের শোরুমে তারা ম্যাক্সিমাম বাইক বিক্রয় করেছে। এত পরিমাণ বাইক বিক্রয় হয়েছে, আমার দেখা মতে এই বিশ সালের পর থেকে এই এই সালে প্রথম গাড়ি বিক্রি হয়েছে এত প্রত্যেকটা বাইকের শোরুমে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব, বিশেষ করে ড্রাইভিং লাইসেন্স করে চালাবেন বাইক, হেলমেট সহ। পাশাপাশি যেখান থেকে বাইক কিনবেন কাগজপাতির মান যাচাই করে আপনার বাইক ক্রয় করবেন। আর মালিকানা চেঞ্জ যেগুলো সম্ভব অবশ্যই মালিকানা চেঞ্জ করবেন এবং অনটেস্ট বাইকগুলো নিজের নামে নাম পরিবর্তন করে আপনারা চালাবেন। ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসব। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও শেষ করার আগে লোকেশনটা আবারও বলে দিই, নওগাঁ জেলার মহাদেবপুর থানা মাতাজিহাট অন্যতম একটি জায়গা। এখানে ধানের খুব কেনা বেচা হয়, মোটরসাইকেলেরও খুব কেনা বেচা হয়। এখানে প্রায় পাঁচ ছয়টি মোটরসাইকেলের শোরুম আছে পুরাতন বাইকের। আপনারা আসবেন, এখানে এসে দেখে শুনে বাইকগুলো ক্রয় করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।